আমার পিছনে যে জায়গাটা আপনারা দেখতে পাচ্ছেন, এটি বাংলাদেশ এবং চায়নার মধ্যকার সম্পর্কের একটা মাইলফলক হিসেবে কাজ করবে। এখানেই তৈরি হতে যাচ্ছে বাংলাদেশ এবং চীনের যৌথ উদ্যোগে 1000 বেডের হাসপাতাল। এখন হাসপাতালের কথা শুনলেই প্রথমেই মাথায় আসে এর চিকিৎসার মান কেমন হবে। এই হাসপাতাল শুধু বড়ই হবে না, এখানে ব্যবহার করা হবে চীন, সিঙ্গাপুর, আমেরিকার মতো অনেক অত্যাধুনিক প্রযুক্তি, আর থাকবে বিশ্বমানের ডাক্তাররা। ফলে আধুনিক চিকিৎসার জন্য আমাদেরকে আর বাইরে যেতে হবে না। সবচেয়ে মজার ব্যাপার হলো, চীন সরকার বাংলাদেশের জনগণকে এই হাসপাতাল উপহার দিয়েছে, মানে আমাদের শুধুমাত্র আন্তরিকতার দরকার এখন। প্রাথমিকভাবে বেশ কয়েকটা জায়গা সিলেক্ট করা হলেও শেষমেশ তারা এই লোকেশনটাকেই বেছে নেয়। আসলে Nilphamari টেক্সটাইল মাঠটাই পারফেক্ট জায়গা এই হাসপাতালটির জন্য, কারণ স্বাস্থ্য মন্ত্রণালয় বলেছিল হাসপাতাল হতে হবে তিস্তা প্রকল্পের আশেপাশে, আর আমরা সবাই জানি তিস্তা প্রকল্প Nilphamari জেলাতেই বহমান। এখানকার 6 কিলোমিটার দক্ষিণে আছে সৈয়দপুর বিমানবন্দর আর রেলওয়ে স্টেশন। এই জায়গার পাশ দিয়ে গেছে মেইন হাইওয়ে, ফলে রংপুর, কুড়িগ্রাম, লালমনিরহাট, ঠাকুরগাঁও, উত্তরবঙ্গের সব জায়গা থেকেই খুব সহজেই মানুষ এখানে আসতে পারবে। আর 4 কিলোমিটার উত্তরে রয়েছে Nilphamari মেডিকেল কলেজ, যা নতুন হাসপাতালে মেডিকেল সাপোর্ট এবং রিসার্চে সহায়তা করবে। আর পাশেই আছে উত্তরা ইপিজেড, যেখানে চীনা কোম্পানি দীর্ঘদিন ধরে কাজ করছে। ফলে এলাকাটা বিদেশিদের জন্য ফ্রেন্ডলি এবং নিরাপদ। সব মিলিয়ে এই জায়গা 1000 বেড হাসপাতালের জন্য একদম পারফেক্ট। এ কারণেই সরকার ইতোমধ্যে অনুমোদনও দিয়েছে। আশা করা যায় খুব শিগগিরই এখানে দাঁড়াবে উত্তরবঙ্গের সবচেয়ে বড় হাসপাতাল, যা উত্তরবঙ্গ এবং দেশের স্বাস্থ্যসেবায় নতুন চ্যাপ্টার যোগ করবে।